নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের আবার আরও একবার একটা নতুন ভিডিওর মাধ্যমে স্বাগতম জানাচ্ছি। যে সমস্ত মানুষজন বিনিয়োগের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য একটি বড় খবর, বড় একটি আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব, যেখানে জানা যাচ্ছে যে ফিক্সড ডিপোজিটের ধামাকা চলছে। আপনি eight point five zero percent রেটে সুদ পেয়ে যাবেন। সেরকমই ব্যাংক অফার করছে সুদের হার। কোন কোন ব্যাংক কত সুদ দিচ্ছে আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। স্বল্পমেয়াদী স্থায়ী আমানতের সুদের হার সেভিংস অ্যাকাউন্টের তুলনায় বেশি হয়ে থাকে, যখন দীর্ঘমেয়াদী আমানতের তুলনায় সেটি কম অনেক হয়ে থাকে। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে একটি ব্যাংকের লিস্ট দেখাবো, যেখানে আটটি ব্যাংকের লিস্ট আপনি জানতে পারবেন। তারা সাত দিন থেকে শুরু করে বারো মাসের মধ্যে এফডিতে সর্বোচ্চ সুদ দিচ্ছে এবং সেই ব্যাংকগুলো কারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তবে বাজারে যত বিনিয়োগের বিকল্প পাওয়া যায় পাওয়া যাচ্ছে, ফিক্সড ডিপোজিটের যে চাহিদা তা কিন্তু সবসময় নিরাপদ এবং বিকল্প হিসেবে বিবেচিত হয়ে থাকে। আপনি যদি এক বছরের কম সময়ের জন্য বিনিয়োগ করার জন্য পরিকল্পনা করে থাকেন, তবে আপনাকে এমন কিছু ব্যাংকের কথা বলে দেবো বা যে সমস্ত ব্যাংকের নামগুলো জানাবো, সেখানে আপনি খুব অল্প সময়ের মধ্যে দুর্দান্ত সুদের সুবিধা পেয়ে যাবেন। সরকারি বেসরকারি ব্যাংকগুলো সাত দিন থেকে দশ বছর মেয়াদের যে fixed deposit রয়েছে সেখানে টাকা রাখার সুবিধা দিচ্ছে। স্বল্পমেয়াদী জমার সময়সীমা সাত দিন থেকে শুরু করে বারো মাসের মধ্যে হতে পারে। দীর্ঘমেয়াদী আমানত যেটি এক বছর থেকে শুরু করে দশ বছরের মধ্যেও হয়ে থাকে। মেয়াদের উপর নির্ভর করে এফডিতে সুদের হার ব্যাংক থেকে ব্যাংকে পরিবর্তন হয়। স্বল্পমেয়াদী স্থায়ী আমানতের সুদের হার সেভিংস অ্যাকাউন্টের তুলনায় অনেক বেশি। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে কয়েকটি ব্যাংকের কথা বলে দিচ্ছি, যেখানে আপনারা প্রাইভেট ব্যাংক, পিএসইউ ব্যাংক এবং ছোট ব্যাংকগুলির এফডির সম্পর্কে জানতে পারবেন। এই লিস্টের প্রথমেই রয়েছে এইচডিএফসি ব্যাংকের সুদের হার। এইচডিএফসি এইচডিএফসি ব্যাংক সাধারণ নাগরিকদেরকে সাত দিন থেকে শুরু করে এক বছরের কম মেয়াদের ফিক্সড ডিপোজিটে তিন থেকে ছয় শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। এবং পরবর্তী যে ব্যাংকটি রয়েছে সেটি হলো ICICI bank. ICICI bank তাদের এফডি সুদের হার জানিয়েছে যে সাধারণ নাগরিকদের সাত দিন থেকে শুরু করে এক বছরের কম সময়ের যে ফিক্সড fixed deposit রয়েছে সেখানে তিন শতাংশ থেকে ছয় শতাংশ পর্যন্ত সুদের হার অফার করছে। পরবর্তী ব্যাংক হলো S B I Yes Bank. Yes Bank তার যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদেরকে সাত দিন থেকে শুরু করে এক বছরের জন্য তিন দশমিক পঁচিশ শতাংশ থেকে শুরু করে সাত দশমিক পঁচিশ শতাংশ হারে সুদ অফার করছে। এবং পরবর্তী ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। দেশের বৃহত্তম যে সরকারি ব্যাংক রয়েছে তা এসবিআই, এটা অনেক মানুষেরই জানা রয়েছে। তারা সাধারণ নাগরিকদেরকে তিন শতাংশ থেকে শুরু করে পাঁচ দশমিক পঁচাত্তর শতাংশ পর্যন্ত সুদ অফার করছে সাত দিন থেকে এক বছরের কম মেয়াদের যে fixed deposit রয়েছে সেই সমস্ত স্কিমে। এছাড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তার সমস্ত গ্রাহকদেরকে সাত দিন থেকে শুরু করে এক বছর পর্যন্ত সময়ের জন্য যে সমস্ত ইনভেস্ট রয়েছে বা ফিক্সড ডিপোজিটের ইনভেস্ট রয়েছে, সেখানে তিন শতাংশ থেকে শুরু করে সাত শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। পাশাপাশি কানাড়া কানাড়া ব্যাংক জানিয়েছে যে সাত দিন থেকে শুরু করে এক বছরের জন্য সাধারণ নাগরিকদের জন্য তারা চার দশ চার শতাংশ থেকে শুরু করে ছয় দশমিক পঁচাশি শতাংশ পর্যন্ত হারে সুদ দিচ্ছে। এছাড়া নতুন কয়েকটি ব্যাংক আছে, যেখানে ইউনিটি স্মল ফিন্যান্স ব্যাংক তারা সাত দিন থেকে শুরু করে এক বছরের জন্য সাধারণ নাগরিকদেরকে four point five five zero percent rate থেকে শুরু করে seven point eight five percent যে রেট আছে সেই রেটের সুবিধা দিচ্ছে। পাশাপাশি জন জন স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে, সেই ব্যাংক তার তার সমস্ত গ্রাহকদেরকে অর্থাৎ সাধারণ নাগরিকদেরকে সাত দিন থেকে শুরু করে এক বছরের মেয়াদের জন্য তিন শতাংশ থেকে শুরু করে আট দশমিক পঞ্চাশ শতাংশ হারে সুদ দিচ্ছে। এবং শেষে যে ব্যাংকটি রয়েছে তা হলো সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংক। এই ব্যাংক সাধারণ নাগরিকদেরকে সাত দিন থেকে শুরু করে এক বছরের জন্য চার শতাংশ থেকে শুরু করে ছয় দশমিক পঁচাত্তর পঁচাশি শতাংশ হারে সুদ দিচ্ছে। তো এই ছিল সেই সমস্ত ব্যাংকগুলো যারা এফডি যে ইনভেস্ট হয় সেই ফিক্সড ডিপোজিটের ওপরে আপনাদেরকে কী কী পার্সেন্ট অফার করছে, ইন্টারেস্টের রেট কী থাকছে, সবটাই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে। তো যদি ভিডিওটি আপনার হেল্পফুল মনে হয় তাহলে আপনার যে সমস্ত পরিচিত বন্ধুবান্ধব রয়েছে বা রিলেটিভ রয়েছে তাদের সবাইকে ভিডিওটি শেয়ার করতে পারেন। এই ছিল ভিডিওটা, এই এই আপডেট এতটুকুই ছিল। আপনার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.